গেছিলাম একটু বাজারে, অবেলাতেই বাজারে গেছি, সবজি বাজার করতে যাইনি, টুকটাক কিছু মুদিখানার জিনিস কিনতে গেছিলাম, তাই দেখলাম একটু ফ্রেশ ফ্রেশ একটু কম দামে পেলাম, নিয়ে আসলাম। এখানে এনেছি পালং শাক, একটু লাফা, এখানেও একটু লাফা, ধনে পাতা, একটা থোর, একটু এনেছি কাঁচা হলুদ, একটু সকালবেলা খাবো, আর অল্প একটু শসা, 3টে টমেটো, আর একটু সর্ষের তেল, আর এই যে চাল। এইটুকুনি আজকে বাজার, আর কালকে বাজারে যেতে হবে না। যদি আজকে তো সোমবার নিরামিষ খাবো, পরের দিন বাজার গেলে ওই মাছটাই শুধু নিয়ে আসবো। এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এই দেখো আলু সিদ্ধ আর ভাত। তিতলি স্কুলে যাবে ওই জন্য ভাতটা ফুটেও গেছে। আর এখানে দেখো লাউটা কেটে নিয়েছি, আর মটর ডাল দিয়েছি, লাউ দিয়ে মটর ডাল করবো আজকে, আর আলু সেদ্ধ। প্রচুর কাজ, অনেক দিন পরে বাড়ি আসলাম তো প্রচুর কাজ রয়েছে, ওইগুলো আজকে শেষ করব। আজকে আমার ব্রেকফাস্ট হলো একটু চিড়ে ভাজা আর একটু মটর ডাল করেছি লাউ দিয়ে, সেটাই আজকে আমার ব্রেকফাস্ট। আজকে আমার সিম্পল লাঞ্চ, দেখো আলু সেদ্ধ, একটু কাঁচা পেঁয়াজ, একটু মটর ডাল লাউ দিয়ে, আর একটা ডিম সেদ্ধ। সাজুগুজু করে চলে এসেছি রাসের মেলায়। আজকে মাঝের রাস। এই ভিডিওটাতে তোমরা দুটো ভিডিও মানে একসাথে দুদিনের ব্লগ একসঙ্গে পাবে, একটা হচ্ছে ভাঙা রাস আর একটা মাঝের রাস। তো দেখো আমার হাজবেন্ড চলে এসছে আমার সাথে, আর তিতলি রয়েছে, আর আমরা একটা গ্রুপে এসেছি, সবাই মিলে ঠাকুর টুকুর দেখছি। এবার তো একটুখানি খাওয়া দাওয়ার পালা করতে হবে। এটা নতুন এসছে কি কুরকুরে মোমো, ওটাই এক প্লেট নিলাম। একদম জঘন্যতম জঘন্য বানিয়েছিল। আর আমার তিতলি তো মানে বাচ্চারা এসব পেলে তো অসাধারণ বলছে। তো চলো এই যে লক্ষ্মীতলা পাড়া চলে এসেছি। এখানে সেই অপারেশন সিন্দুরের ওরম একটা কিছু করেছে আর কি, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। সঙ্গে থাকো, আস্তে আস্তে সব কিছুই শেয়ার করছি, কোন কোন পাড়ায় গেলাম, কি কি নাম, সব কিছুই দেখবো। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। এই প্যান্ডেলটা আমার সব থেকে বেশি, এখানকার লাইটিংটা অসাধারণ ছিল আর অ্যাম্বিয়েন্সটাও অসাধারণ, আমার কাছে বেস্ট লেগেছে। আমি খুব একটা বেশি ঠাকুর দেখতে পারিনি, যে কটাই দেখেছি আমার তার মধ্যে আমার এটা বেস্ট লেগেছে। এখানে সুন্দর একটা কি বলবো অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের কালারফুল লাইট ইউজ করেছে, আরও অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস দেখো, খুবই সুন্দর, মানে খুবই কি বলবো I soothing ছিল আর কি ব্যাপারটা। তো দুদিনের ভ্লগ তো তোমরা পাচ্ছ, এ কদিন ভ্লগ দিতে পারিনি, তোমরা যে ভ্লগটা দেখতে পাচ্ছ ওটা বেশ কয়েকদিনের পরের, কারণ আমি একটু অসুস্থ ছিলাম। আস্তে আস্তে ভ্লগগুলো সব কিছু পাবে, এগুলো রাসের মধ্যে সব কিছু শ্যুট করেছিলাম, ওগুলো আর আমি upload করতে পারিনি, ওই জন্য ভাবলাম দেরিতেই সই, তোমাদের সঙ্গে ভাগ করে তো নিতেই হবে তাই না। তো দেখো ভেতরে এখন আস্তে আস্তে ঢুকছি, কি সুন্দর লাগছে, মানে কাগজের কাজ করেছে, আরও অনেক কিছু বুঝতে পারছি না, লাইটগুলো তো অসাধারণ, পুরো গ্রিনারি ভেতরটা।
অসম্ভব সুন্দর। এখানে সেলফি তোলার জন্য মানে যা ভিড় লেগেছিল, প্রচুর ভিড় ছিল এখানে। ভিড় ঠেলে ঠেলে যেতে হয়েছে বাচ্চা কাচ্চা নিয়ে। আমরা আর কি বেরিয়েছিলাম অনেক রাত করেই, এবার বাইক নিয়ে গেছি, হাঁটতে এবার পারিনি, খুবই কষ্ট হয়েছে। সবাই আর কি দেরি হয়েছে বলে সবাই সবার মতো বেরিয়ে গেছিলো, আমাদের উপায় ছিল না। হেঁটে গেলে বেশি আনন্দ হয়, সবার সাথে বেশি মজা হয়। দেখো লাইটগুলো খুব সুন্দর। এইটা লিডার্স ক্লাব, এটা হচ্ছে আমাদের স্কুল, মানে শরৎকুমার স্কুলে আমি পড়তাম, স্কুলের পাশে লিডার্স ক্লাব। প্রত্যেক বড় বছরই অসাধারণ প্যান্ডেল, এদের চিন্তাভাবনা থিমটা খুবই সুন্দর করে এরা, একদম ইউনিক লেগেছে। এখানে আরাধ্যা দেবতা হচ্ছে কি নারায়ণ ঠাকুর এখানে পূজিত হন। এখানে আমি অনেকগুলো ছবি তুলেছি, খুব সুন্দর ছবিগুলো আসছিল। তো চলো এদিকটা শেষ করে আবার আর কয়েকটা প্যান্ডেলে যাব। মেন তো বড় গোস্বামী পাড়া, এটা বড় গোস্বামী পাড়ারই একটা প্যান্ডেল। তারপরে রয়েছে এটা কামারপাড়া। এখানে থিম ছিল মা, পুরোটা তো ডিটেলস দেখাতে পারছি না কারণ প্রচুর লং হয়ে যাবে ভিডিওটা, ওই জন্যই অল্প অল্প করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর দেখো, পেটের ভেতরে যে আমাদের সন্তান থাকে, বাচ্চা থাকে, ওইটারই একটা থিম কি মা, এই নিয়েই থিমটার নামই মা। এবার তোমরা বুঝে নাও কী কী থাকতে পারবে। ডিটেলস আমি যতটা পেরেছি ততটাই তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সাথে। তারপরে তো বিশেষ আকর্ষণ যেটা ঠাকুর বাড়ি, বড় গোস্বামী পাড়া, সেইখানে যাব। আগের দিন তো তোমার সঙ্গে সব শেয়ার করেছিলাম ঠাকুর বাড়িগুলো, আজকে শেয়ার করছি তোমাদের সাথে আমার বড় গোস্বামী পাড়ার যেই ঠাকুরটা, ওটাই আমরা মেন দেখবো আজকে। ওটা তো দেখতে পারিনি, 3 দিনের যেহেতু রাস হয়, একদিন ভাঙা রাস, একটি প্রথম রাস, একদিন মাঝের রাস। প্রথম রাসটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এটা মাঝের রাস। এই যে বড় গোস্বামী পাড়া চলে এসেছি, দেখো এখানেই অদ্বৈত আঙ্গন, আর যেটা আমাদের শান্তিপুরের ঐতিহ্য আর কি, অদ্বৈত আচার্য ওনার পালিতা পুত্র যিনি, ওনারই বাড়ি এখানে, এখনও ওই জায়গাটা ধরে রেখেছে তারা। এবার চলো দেখো এখান থেকে বাইরে থেকে কত পরিমাণে লোক আসে। এখন রাত্রি প্রায় 2টো, সবাই দেখো ঘুমিয়ে পড়েছে। এখানে প্যান্ডেল করে দেওয়া থাকে, এখানে এরা খাওয়া দাওয়া করে, রান্না বান্না করে, আবার মশারি টশারিও নিয়ে আসে, এখানেই সবাই ঘুমায়। বহু দূর দূরান্ত থেকে শান্তিপুরে লোক আসে। তো চলো চলে এসেছি বাড়িতে, মশারিও টাঙিয়ে ফেলেছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, স্কিন কেয়ার করে নিলাম একটু, অনেক রাত হয়ে গেছিলো। আর এই যে তিতলিও এখানে ঘুমিয়ে পড়েছে মোটামুটি আসতে না আসতেই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে কালকে কন্টিনিউ করছি ব্লগটা। তো ভাঙা রাস শুরু হয়ে গেছে পরের দিনের এটা ভিডিওটা। তো দেখো কত আলোকসজ্জায় কত সুন্দর সুন্দর আর কি কি বলবো আলোয় সাজানো হয়েছে বিভিন্ন থিমের মধ্যে দিয়ে। দেখো এখানে ধানের গোলা, পেঁচা, খুব সুন্দর সুন্দর লাইটিং তো শান্তিপুরে রাসে হয়ই, তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা নতুন দেখছো তাদের কাছে তো নতুনত্ব লাগবে। খুব সুন্দর সুন্দর এখানে ঠাকুর হয়। ওই যে রাস, মানে যেমন জগদ্ধাত্রী পুজো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তেমনি রাসেরও দেখো সবাই তো রাধা গোবিন্দ ভজনা করে না, মেন তো রাধা গোবিন্দই রাস বলে কথা। আর এছাড়াও অনেক অন্য রকম পুজো হয়, কালী পুজো, নারায়ণ পুজো, তারপরে তোমার রাধাকৃষ্ণ বেশি হয় আর কি। এখানে দেখো একজনা কি সুন্দর একটা মানে কি বলবো শো দেখাচ্ছে, এখানে কপালের মধ্যে দিয়ে আগুনটা বের করছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, আমি অনেকটা উপরে বসেছিলাম, খুব সুন্দর মানে। আরে এবারে দেখো জটাধারী একটা ওই সন্ন্যাসী টাইপের সেজেছে, দিয়ে কপাল থেকে আগুন বের করছে। আর এখানে দেখো একটা থিম করেছে ভোলানাথ, আর এখানে সবাই আরতি করছে, খুব সুন্দর। মানে এদের থিমটা ছিল ওই কেদারনাথ বদ্রীনাথের ওরকম একটা টাইপের কিছু থিম ছিল, তো ওইগুলো দেখালাম। ওখানে শিবের উপাসক যারা যা যা ওইগুলো ওরা তুলে ধরার চেষ্টা করেছে। এই পাড়ার নামটা কি, মানে ক্লাবের নামটা আমি ঠিক ধরে উঠতে পারিনি, কারণ আমি একটু দেরিতেই গেছিলাম। তো এইখানে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো ভোলানাথ রয়েছে, ভোলানাথের মাথায় দুধ আর জল দিচ্ছে, আর এখানে আরতি চলছে। আর মন্দিরের অ্যাম্বিয়েন্স তৈরি করেছে, কি দারুণ যে করে আমাদের শান্তিপুরের ঐতিহ্য যে Rash jatra, সত্যি অসাধারণের থেকেও অসাধারণ বলবো আমি। প্রচুর বাইরের লোক এখানে ভিড় জমায়। দেখো রাজপথ, শান্তিপুরের রাজপথের অবস্থা দেখো, কোনো কিছু দেখতে পারবা না একটু, শুধু মানুষের মাথা আর মাথা। আর এটা হচ্ছে পটেশ্বরী ঠাকুর, ইনি কিন্তু মূর্তি না, পটে পূজা করা হয়, চিত্রপট আর কি। আর এখানেও দেখো সুন্দর আলোকসজ্জা আবার চলে এসেছে, খুবই সুন্দর কালারফুল। সব কিছুই তো কালারফুল হলে মনটাও কালারফুলই লাগে, তাই না? অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, এডিটিং পড়েই ছিল পেন্ডিং। আস্তে আস্তে রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে। তো সব কিছুর মধ্যে দিয়েও এটা আমার ভালো লাগা, এটা আমার অবশ্যই, তো আমি সেটা কিন্তু ভালো করে করে উঠতে পারছি না।
করা উচিত। তাই
আমি চেষ্টা করব আস্তে আস্তে আরও ভালো করে ভিডিও বানিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো দেখো এখানে আরেকটা রাধা গোবিন্দ চলে এসেছে। এটা কোনো বারোয়ারি নাহলে কোনো ক্লাবই এই পুজোটা করেছে, এটা ঠাকুর বাড়ির না। তারপরে চলে এলো দেখো রাই রাজা, এরপরে ঠাকুর বাড়ি ছিল আর কি, ওইগুলো আমি ক্যাপচার করতে পারিনি। এটা হলো রাই রাজা। আর এরপরে তোমরা যাদের দেখতে পাবে সেটা হচ্ছে রাধারানী আর গোবিন্দ। দেখো তার ভক্তরা সঙ্গে রয়েছে, কত সুন্দর সিংহাসন সাজিয়েছে, মানে এত সুন্দর আমাদের শান্তিপুরের ঐতিহ্য সত্যি বাঁধিয়ে রাখার মতন। প্রচুর দর্শনার্থী বাইরের থেকে আসে, মানে বৃন্দাবন থেকেও আসে। বৃন্দাবন তো ধাম আমরা জানি, কিন্তু বৃন্দাবন থেকেও অনেক লোক আসে, বড় গোস্বামী পাড়ায় থাকে, ওখানেই রান্না বান্না করে, ওখানে খাওয়া দাওয়া করে। মানে কি বলবো, নিজেকে না গর্ববোধ মনে হয় যে আমি এখানে জন্মিয়েছি, আমি এখানে আছি, ভগবান আমাকে তার কাছাকাছি রেখেছে। নিজেকে গর্ববোধ মনে হয় যে না সত্যি আমি শান্তিপুরের মেয়ে।
প্রত্যেকেই প্রত্যেকের জায়গাকে ভালোবাসো, তেমনি আমিও আমার জায়গাকেই ভালোবাসি, জানো তো। আর এখানে দেখো আরেকটা ওই সাধু, অঘোরী সাধু টাইপের কিছু সেজেছে। ইনি আবার জটা থেকে আগুনটা বের করছে, সুন্দর শো করছে, সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। দেখো প্রচুর লোক যাচ্ছে, আবার নাচছে, সুন্দর লাগছে। আর এখানেও লাইটিং চলে এসেছে। আগে প্রচুর ট্যাবলো করতো জানো তো, মডেল তৈরি হতো, ওই জীবন্ত মডেল। এখন আর সেগুলো অনেকটা কমে গেছে, কারণ ওগুলোতে না প্রচুর হেডেক হয়, এই জন্য লাইটিংই বেশি হয়। তাই জন্য মানে লাইটিংটা বেশি হয় বলে ওইগুলো আর দেখা যায় না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম খুব একটা তো আসতাম না রাস দেখতে, তখন ছোটো ছিলাম আর এত ভিড়ের মধ্যে মা আনতোও না, কিন্তু তখনকার টিভিতেও দেখতে পেতাম না। কিন্তু যেটুকু দেখতাম ওই মা জীবন্ত মানুষ, জীবন্ত মডেল তৈরি করেই বিভিন্ন ধরনের আর কি থিম করতো, ওগুলো বেশি ভালো লাগতো। আর এখন তো আরও উন্নত ধরনের, দেখো এখানে একটা মাউথ অর্গানের টিম ছিল, ওরাও খুব সুন্দর আর কি মাউথ অর্গান বাজাচ্ছিলো। আর এখানে যে অপারেশন সিন্দুরের এই যে ট্যাবলোগুলো, এইগুলোর কথাই আমি বলছি, এগুলো আগে জীবন্ত মডেলের মধ্যে দিয়ে করতো। আর এখানে চলে এসেছে এই যে রাধিকা রাজা, মানে রাই রাজা, এটাকেই সামনে থেকে দেখাতে পারলাম, কারণ আমাদের বাড়ি ফেরার পথ এখন, কারণ প্রায় 2:30 1:45 বেজে গেছে ওখান থেকে বেরোতে বেরোতে। তারপরে নতুন পাড়া ঢুকলো, ঠেলে গুতে একেবারে শেষ, আমরা চিপটে মিপটে খেয়ে। তো ওই নতুন পাড়াটা ওটাই বিশেষ আকর্ষণ, ওটা তোমাদের সঙ্গে আজকে মানে এবার শেয়ার করতে পারলাম না, আর কি করা যাবে, এত ভিড় ছিল। আর আমরা স্টেজে বসেছিলাম, ওখান থেকে নেমে গেছি যেহেতু আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। এই যাওয়ার পথে দেখো এখানে রাধারানী আর আমার গোবিন্দ রয়েছে, এনাদেরকে সামনে থেকে ক্যাপচার করতে পারলাম। আর এখানে দেখো নারায়ণ ঠাকুর, যত সম্ভব সঠিক বলতে পারছি না। আর পিছনে রয়েছে একটা কালী মাতা, নারায়ণ ঠাকুর গেল, কালী মাতা রয়েছে। তো বাড়ি ফেরার পথ ধরেছি আস্তে আস্তে, এবার তো বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে, কারণ ভোর হয়ে যাবে, আমাদের বাড়ি যেতে যেতে 3টে বেজে যাবে। আর যদি নতুন পাড়ায় আশায় বসে থাকতাম, আমাদের মানে ভোর 6টা, সকাল 6টায়ও আমরা বাড়ি ঢুকতে পারতাম না।
অবস্থা দেখো, অবস্থা এগুলো কি? ই রাম, এগুলো দেখা যাচ্ছে না। দাঁড়া, ফ্ল্যাশ মারি। এতগুলো কি করছে?
আমার কাল কথা কত নেবা?
ভালো করে বল।
আমার মুখটা ঢেকে গেছে।
ঢোল তোল, ঢোল তোল। মুখ তুলবি না, ঢোল তোল, ঢোল তোল।
আচ্ছা ঢোলটা বাজা তুই, তোকে তুলছি না, তোকে তুলছি না। বিশাল ভাইরাল হবো, একদম ভাইরাল ফেমাস মুখ আমার বাবা।
আমি ঢাক নিয়ে বেরিয়েছি সকাল সকাল।
এই যে এই টুকলা, এই টুকলাই দেখ। অবশেষে আমরা মেলা থেকে ফিরে এসেছি। আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো অন্য ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।